দুইজন ত্যাগী কর্মী যাদের মাধ্যমে সংগঠন অনেকটা এগিয়েছে, জনাব আবু নাইম ফরহাদ এবং ফরহাদ আহমেদ। ওনারা আজ আমাদের মাঝে নেই, নেই বলতে দেশের বাহিরে আছেন আর কি। তো ওনাদের পক্ষ থেকেই আজকের আমাদের নবপ্রভাত স্বেচ্ছাসেবী সংগঠনের মাননীয় সভাপতিকে সংবর্ধনা দেওয়া হচ্ছে। সংবর্ধনা প্রদান করছেন অত্র সংগঠনের সম্মানিত উপদেষ্টা জনাব শারফুজ্জামান স্যার এবং অত্র সংগঠনের সকল সদস্যবৃন্দ মিলে সম্মাননা প্রদান করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞ। আমরা সকাল নয়টা থেকে প্রোগ্রাম শুরু করেছি। তো আপনারা যে আমাদেরকে এতটা উৎসাহ দেবেন কখনো কল্পনা করতে পারি নাই। আপনাদের ভালোবাসা এবং সার্বিক সহযোগিতায় আমরা বিমোহিত। মানবতার সেবাই আমাদের একমাত্র লক্ষ্য। সেই স্লোগানকে সামনে রেখে নবপ্রভাত স্বেচ্ছাসেবী সংগঠন সামাজিক এবং মানবিক উন্নয়নমূলক কাজে ইতিবাচক পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। প্রিয় উপস্থিতি, আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞ। আপনারা দীর্ঘ সময় অক্লান্ত পরিশ্রমে আমাদেরকে সময় দিচ্ছেন। তো রাত অনেক হয়েছে, অনেক গভীর। আমাদের শিল্পীবৃন্দ ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে, খুলনা থেকে, রাজশাহী থেকে, কুমিল্লা থেকে, কলরবের এবং বাংলাদেশের বিভিন্ন প্রফেশনাল কণ্ঠশিল্পীগুলা আমাদের সংগঠন সংগঠনে আনতে পারছি। এবং ভবিষ্যতে আমাদের নবপ্রভাত স্বেচ্ছাসেবী সংগঠন সমাজে কাজ করে একমাত্র একটা উদ্দেশ্য, এটা হচ্ছে আমাদের ভালো কাজের বদৌলতে মহান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে এবং আখিরাতে আমাদের জন্য শান্তির জন্য ব্যবস্থা করে, এটা আমাদের জন্য সর্বোচ্চ পাওয়া। এবং আমাদের সামান্য প্রচেষ্টায় আমরা সমাজের অসহায় মানুষের পাশে যদি সামান্য থাকতে পারি এবং আমাদের সামান্য প্রচেষ্টায় তাদের জন্য কিছু করতে পারি, এটা আমাদের আত্মতৃপ্তি।
প্রিয় উপস্থিতি, আমরা চাচ্ছিলাম অনুষ্ঠান বন্ধ করে দেব, ঘোষণা হয়ে গেছে ইতিমধ্যে। আপনারা যেহেতু আবদার করতেছেন সেজন্য আমরা দুইটা সঙ্গীত রাখছি। দুইটি সঙ্গীত পরিবেশনার মাধ্যমেই আমরা আজকের অনুষ্ঠানটি সমাপ্তি ঘোষণা করব।